নমস্কার, Vedic Heritage Research and Education কলেজের পক্ষ থেকে আমি অপরূপা 2025 সালে মার্চ মাসের তিনটি জলরাশি অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন এই রাশিগুলি সম্বন্ধে কিছু অজানা তথ্য বা অপ্রকাশিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জলরাশি। জলরাশি, তুমি কর্কট, তুমি বৃশ্চিক, তুমি মীন। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে চুপচাপ তুমি সব কথা হজম করে নিতে পারো। কিছু সময় শত অপমানের জবাব তুমি দাও না। আবার কিছু সময় সব সত্যি জানার পরেও মিথ্যের বেড়াজাল নিজের মধ্যেই রাখো। কিছু সময় ঝগড়া এড়িয়ে তোমার নীরবতা দিয়ে পরিস্থিতি তুমি সামাল দাও, কারণ কারণ তুমি কর্কট, তুমি বৃশ্চিক, তুমি মীন। কিছু মানুষ আছে তোমার বর্তমান দেখে অতীতের তোমার অক্লান্ত পরিশ্রম ভুলে যায়। আজকের বাসমতি চালের গন্ধে তারা ভুলে যায় তোমার ফেলে আসা ফ্যান ভাতের কথা। তারা মনে রাখবে না, না তারা মনে রাখবে না কতটা পরিশ্রম করে আজ মাথা উঁচু করে তুমি দাঁড়িয়ে আছো। কারণ তুমি জলরাশি, তোমার সমস্তটা তুমি প্রকাশ করো না। এই পৃথিবীতে কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, মানুষও তাই। দূর থেকে দেখে যা অত্যন্ত ঘন মনে হয়, কাছে আসলেই প্রকাশ পায় তার শূন্যতা। আসলে যাকে তুমি নিজের শুভাকাঙ্ক্ষী বলে ভাবছো, দেখবে সময়ের সাথে সে তোমাকে ঘৃণা করছে। তুমি মেনে নাও, হ্যাঁ হ্যাঁ, তুমি মেনে নাও হাসি মুখে, কারণ কারণ তুমি কর্কট, তুমি বৃশ্চিক, তুমি মীন। তুমি জানো লড়াই দিয়ে সব যুদ্ধ জেতা যায় না, যুদ্ধ হেরেও বড় বড় লড়াই জেতা যায়। হ্যাঁ, এটাই তোমার রণকৌশল। তুমি জানো চিৎকার করে সব উত্তর দেওয়া যায় না, কিছু উত্তর দিতে হয় নীরব থেকে, নিভৃতিতে। কারণ তুমি জলরাশি। তোমার জীবনের সুদীর্ঘ বহন করা জিনিস আর কিছু নয়, অল্প দিনের সুখ আর আজীবন হারাবার যন্ত্রণা। কারণ কারণ তুমি কর্কট, তুমি বৃশ্চিক, কারণ তুমি মীন। তিনটি জলরাশি অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন, তোমাদের হৃদয়ের কথা কেউ বোঝে না।